কন্যা Shakila Khan চয়নের তৈরি 24 জন শিল্পীকে নিয়ে একটি সংগঠন। সবাই এরা চিত্রশিল্পী এবং ইউনিভার্সিটি থেকে চারুকলা বিষয়ে পড়াশোনা করেছে। এই 24 জন সদস্য মিলে একটি সংগঠন, তার নাম কন্যা। কন্যার চতুর্থ এক্সিবিশন চিত্র প্রদর্শনী, এবং সেটা অনলাইনে। এই 24 জন শিল্পী 48টি কাজ দিয়েছেন এই এক্সিবিশনে। সব বয়সের চিত্রশিল্পীদের সমন্বয়ে গঠিত এই গ্রুপটি। এই চয়নাপাদের এই কার্যক্রমকে আমি সাধুবাদ জানাই এবং কন্যার যারা সদস্য সবার প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা। কন্যার এই চতুর্থ প্রদর্শনী সফল হোক এবং এই প্রদর্শনীটি অনলাইনে শুরু হয়েছে। ধন্যবাদ সবাইকে।